আগমন শুভেচ্ছা ভাই কথা সবসময় কম বলেন কিন্তু এমনিতে লিখেন তো খুব ভালো কথা বলেন কম কিন্তু আবার আড্ডায় কিন্তু অনেক কথা বলেন আমাদের পাশে যখন আমরা বসেছিলাম উনি কথা বলছিল চেলার পয়েন্টের ভেরি সুইট ক্যারেক্টার হাউ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছে হাউ ভাই আসসালামু আলাইকুম এই সাংবাদিক ভাইরা আপনারা আছেন কেমন তারা আপনাদেরকে অনেক ধন্যবাদ আর আপনাদের পক্ষ থেকে বলবেন যে নেহাল তোমাকেও ধন্যবাদ নেহাল আমাদের ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভে চলিয়েছে সবচেয়ে বেশি খুশি কিন্তু আমি কেন জানেন আর নেহালই কিন্তু আমার বলছে আমাকে আমেরিকা পাঠাইয়া দেবে এবার কিন্তু আমি আমেরিকা চললে যাবো যাই হোক আমরা ব্যাচেলার পয়েন্ট অনেক বছর ধরেই করতেছি দুই হাজার আঠারো সাল থেকে যদি আমার ভুল না হয়ে থাকে সতেরো শেষ থেকে তো এটা আমাদের অনেক পরিশ্রম করা এবং আপনাদের অনেক সাপোর্ট আমরা অনেক কষ্ট করে পর্যন্ত আসছি কারণ আমাদের টিমের যে একটা কথা আছে যে টিমওয়ার্ক যেটা আমাদের টিমটি একটু অন্যভাবে থাকে কারণ আমরা একটা ফ্যামিলি মনে করি আর ব্যাচেলার পয়েন্ট আসলে আমাদের সবাইয়ের ক্যারেক্টার কিন্তু আমি বলি সব সময় যে আমাদের একটা করে পিলার একটা বিল্ডিংয়ে অনেকগুলো পিলার থাকে তো ব্যাচেলার পয়েন্ট আমাদের একটা বিল্ডিং বিল্ডিংয়ের সবাই পিলার আর ওই পিলারের মধ্যে একটা বড় পিলার হলে গিয়া আমাদের ওয়ান অ্যান্ড অনলি কাবিলা এটা আমি মনে করি আর পুরো বিল্ডিংয়ের মালিক কিন্তু হলে গিয়ে আমার কমান্ডার কাজল আরিফেন তো অমিকে আমি আবারও ধন্যবাদ দিব এবং বঙ্গকে ধন্যবাদ দিব যে নেহালকে ফিরে আনছে এটাও কিন্তু আমি আবার বলতেছি যে নেহাল আসার কারণে হয়তো আমি আমেরিকা যাব তা আপনারা দেখেন ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ সামনে আসতেছে একটু অপেক্ষা করেন নেহালের এন্ট্রিটা দেখবেন যেরকম ওদিনকে আমি শ্যুট করার পর আমাকে আমি একটু দেখাচ্ছিলো আমি বললাম যে একটু মিউজিকটা শুনি আগে মিউজিক শোনার পরে বললাম যে একটু কী এটা কোন নিষেধ বললো নেহালের এন্ট্রি তো যখন দেখলাম মানে আমার শরীর একদম প্রত্যেকটা পছন্দ দাঁড়ায় গেল আমার মনে হলো যে কি হচ্ছে নেহালকে আমরা কিভাবে দেখতেছি একটু দেখার জন্য পঁচিশ থেকে বত্রিশ এটা একটু দেখেন আপনারা আমার মনে হয় ভালো লাগবে সবাই দোয়া করবেন আমাদের ব্যাচেলারের জন্য ভালো থাকবেন সালামুয়ালাইকুম